গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করছিলাম আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, সবুজ সবুজ। সাথে ভাই গিটার বাজাচ্ছিল আর সাথে পাখির সেই আওয়াজ। চলো তোমরা শোনো। আর এখানে মা ব্রেকফাস্ট বানিয়েছে মর্নিংয়ের, দেন দুপুরের জন্য মা বেগুন ভাজা করে নিচ্ছিলো। চলো মা বেগুন ভাজা করে নিক, দেন তোমার সাথে কথা বলছি।
ভুলে গেছি। কত করে নিলে বেগুন কিলো?
তো আমার মর্নিং ব্রেকফাস্টে ছিল বেগুন ভাজা, রুটি আর লঙ্কা, সাথে একটা তরকারি ছিল। তো মা আনছে, ততক্ষণ আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। ভাই এসছে, 1 উইক হয়েছে না মা? 1 উইক হয়েছে। দেন 1 উইক পর ভাই কাজ করছে, তাই আমি ভাইয়ের পেছনে লাগছি, ভাইকে ইয়ার্কি মারছি আর সামনে ক্যামেরা নিয়ে যাচ্ছি, তো ভাই রেগে যাচ্ছিলো। এখানে মা মানে দুপুরের জন্য ভাতও বসিয়ে দিয়েছে। তো উঠোন পরিষ্কার করছিল আর আমাদের বাড়ির সামনেটা পরিষ্কার করছিল, যেহেতু
সরে যা। ও আমি করবো না, তুমকু দাও, তুমকু করবে, আমি করবো না।
না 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 না।
সরে যা, সরে যা, কারেক্ট টাইমে নটাঙ্কি করিস না।
আমাদের বাড়িতে ধান কাটা চলছে, উঠোনটা সেই জন্য পরিষ্কার করছিল ভাই, আর আমি ওকে ডিস্টার্ব করছিলাম। তো আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো অনেকটা শুকনো শুকনো লাগছে, টায়ার্ড লাগছে, because আমি 16 সোমবার ব্রত করছি, আজকে হচ্ছে সোমবার, একদম নির্জলা উপোস করছি, ওই জন্যই আমার মুখটা এরকম লাগছে। রাতেরবেলা খাবো, বাট এখন সারাদিন নির্জলা করছি, ওই জন্য মুখটা আমার এরকম লাগছে। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন এই ভিঙ্গরাজ পাতাগুলোকে মানে ক্লিন করব। তো চলো আমি ক্লিন করি, দেন তোমার সাথে কথা বলছি, আর সাথে সাথে আমি মানে কি বাছবো, বেছে সাইড করবো। চলো তোমরা দেখতে থাকো। দেখো এতগুলো গাছের মধ্যে এইটুকুনি পাতা বেরিয়েছে, তো এইগুলোই যথেষ্ট, এগুলোতে হয়ে যাবে আমার গোটা হেয়ারে। তোমার বাসাও কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার জামা কাপড়গুলো কাচাকুচি করছিল, যেহেতু শীতের বেলা একটু বেলা করে জামা কাপড় কাচাকুচি করলে শুকোবে না, যেহেতু রোদ থাকে মর্নিং 6টা দিয়ে 3টে অবধি থাকে রোদ্দুর, আর রোদ্দুর থাকে না, তার আগেই কাচাকুচি কমপ্লিট করতে হবে। তাই মা কাচাকুচি করছিল, তো আমি হেল্প করিতে পারিনি, মা সবটা একা করছিল। তো মা এতগুলো কাচাকুচি করেছে।
আমাদের বাড়ি আজকে লাঞ্চে ছিল শাক ভাজা, একটা সবজির তরকারি, ডাল ভাজা, সাথে মাছও ছিল। তার সাথে সাথে পালন দিয়ে বড়ি দিয়ে রান্না করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি because খুব টায়ার্ড লাগছিলো, সেই জন্য আমি মুখেই তোমাদেরকে বলে দিলাম। শরীরটা ভালোই লাগছিলো না যে তোমাদের সাথে শেয়ার করি।
ছবি তুলবো দেখ, আর কি বাড়া বার করে দেবো।
নটাঙ্কি করছো,
এই যে দেখুন, এই যে লজ্জাবতী সব কটা।
ফোনটা দে না একটু।
এইখানে আমি ভাইদেরকে বলছি একটা রিলস বানাবো, ভিডিও করবো, ফটো তুলবো, তো ওরা করলো না। এখানে ইভিনিংয়ে পিসি চলে এসছে আমাদের বাড়ি। পিসির সাথে আমার 5 ইয়ার্স পর দেখা। দেখো দুজনে দেখা হয়ে 32 পাটি দাঁত বেরিয়ে গেছে। পিসেমশাই আমাদের বাড়িতে ফার্স্ট টাইম এসছে। তো দেখো তার হেয়ারটা আমি বললাম কেটে দিতে।
কেমন দেখছো আমাকে? অনেক সুন্দর।
অনেক। কে?
বুনুকে বিস্কুট,
এই চাটা কার জন্য?
ওটা তোর ভাই। আর বুনুকে বিস্কুট দে, বেশি করে দে, ওকে বিস্কুট দে।
যেহেতু লিকার চা করেছে বুনু, মানে কি বলবো, গ্লাস গ্লাস চা খায়, কাপ কাপ চা খায়। তো এখানে অনেকক্ষণ ধরে গল্প গুজব করা হচ্ছিলো। তো অনেক দিন পর যেহেতু দেখা, তো অনেক কিছু কথাবার্তা বলা হচ্ছিলো ইভিনিংয়ে। তো আমাদের রাতের ডিনারে ছিল, আমি মানে পরোটা আর তরকারি খেয়ে উপোস ভেঙেছি, ভাবলাম একটু লুচি খাবো। তো মা বলছে আজকে বাড়িতে পিসি পিসেমশাই এসছে, তো সেই জন্যে চিকেন রান্না করা হচ্ছিলো। তো সেই জন্যে মা আমাকে লুচি করে দিতে পারেনি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আমি। এটা হচ্ছে next morning. Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি এখানে লবঙ্গ ভেজানো জলটা খেয়ে নিচ্ছিলাম। এটা খেলে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, স্কিনে কিছু হবে না, হাড়টাকে শক্ত রাখবে, অনেক রকম রোগ থেকে আমাদের নিরাময় করবে। না আধ ঘন্টা পর আমি এখানে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আমার ব্রেকফাস্টে ছিল আলু দিয়ে পেঁপের তরকারির সাথে রুটি।
আমরা মাছ ধরবো এখন।
বাড়ির পুকুরে মাছ ধরবো। তো
একটু দেখা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তুই এই সাইডে, তুই এই সাইডে, তুই এই সাইডে।
এদিকে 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 দেখাও।
আমি কাকুকে আমার দিকে তাকানোর জন্যে বলছিলাম, যেহেতু উনি এখনই চলে যাবেন, তো সেই জন্য।
হাই বলো, হাই বলো বেশি।
যাও দেখ, আমাকে করতে হয় না।
বাবান তাকা। জামাইকে দিয়ে করা করাচ্ছে, চিন্তা করতে পারছে এবার কি কি জ্বালাতন। আরে আরে জুতো পরেছে, কি ডেঞ্জারাস।
ও ঠিক আছে, হোক।
আমার মায়া লাগে দেখলে, আমি দেখবো না, আমার মায়া লাগে এরকম। খেতে মায়া লাগে না, খেতে মায়া লাগে না, এরকম দেখতে মায়া লাগে সত্যি।
হাই হাই করেছে।
আমাদের বাড়ির বাবা ছাড়া আর কেউ জাল ছুটতে পারে না। তো যেই কাকাটা দাঁড়িয়ে আছে ওই কাকাটাও মানে কি জাল ছুটতে পারে না, জাল ছুঁড়ে মাছ ধরতে পারে না। তো আমরা কেউ জানি না যে জামাই মাছ ধরতে জানে, মানে কি বাড়ির জামাই মাছ ধরতে জানে।
হয়েছে হয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাইনালি ফাইনালি ফাইনালি।
আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে, এতগুলো মাছ যেহেতু খাওয়া হবে না সেই জন্য আমরা বলছি তাড়াতাড়ি করে নিয়ে আসো, ছাড়িয়ে জলে দেওয়া হবে, যেহেতু 3-4টে মাছই খাওয়া হবে, তো সেই জন্য সবাই তাড়াতাড়ি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলো। চলো চলো তোমরা এখানে সবাইকে বলা হচ্ছিলো যে মানে কি বলবো তাড়াতাড়ি করে মাছগুলোকে ছাড়ানো হোক, বেশিক্ষণ জলের বাইরে থাকলে যদি মাছগুলো মরে যায় সেই জন্য।
এটা ছোট আছে, এটা ছোট আছে।
এটা ফেলে দাও, ফেলে দাও, রানিং ফেলো, রানিং ফেলো, রানিং ফেলো, রানিং ফেলো, রানিং ফেলো, বাঁচবে না।
নাহলে বাঁচবে না, মরে যাবে তো।
ফেলো ফেলো,
বাঁচো,
তো সেই জন্য এখানে তাড়াহুড়ো করা হচ্ছে, যেহেতু বেশি মানে মাছগুলোকে কোনো কিছু অক্সিজেন দেওয়া হয়নি, এখনই তুলে আনা হয়েছে। জল থেকে মাছ তুলে নিলে তো বেশিক্ষণ বাঁচে না, সেই জন্য সবাই তাড়াহুড়ো করছিলাম আমরা।
এটা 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 হ্যাঁ, থাক থাক থাক
ফেলো ফেলো ফেলো।
থাক থাক থাক, ওটা হয়ে যাবে।
থাক।
পাঁচটা খাবে, পাগল হয়ে গেছে।
কাকু একটা নিয়ে যাবে তো, আমরা চারটে খাবো।
আমি নিয়ে যাবো না, দুটো দুটো নিয়ে যাবো।
কাকু তো খালি নিয়ে যাবে, থাকুক।
হয়ে গেছে।
ও ও ঠিক আছে চলো।
তো আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান টান করা হবে, রান্না বান্না করা হবে। চলো তোমরা দেখতে থাকো।
কাজ করানো হচ্ছে, কাজ করানোর লোক বক নেই, যাই হোক আমরা কিছু পারি না। বাড়িতে গিয়ে বলবে এরা কিছু করতে পারে না, জামাইদেরকে দিয়ে সব কাজ করায়।
যেহেতু বাবা ছাড়া আমাদের বাড়িতে কেউ মাছ ধরতে পারে না, মানে মাছ ধরতে পারে না কি মাছ ধরতে পারে, জাল ছুঁড়ে মাছ ধরতে পারে না, তো সেটাই বলা হচ্ছিলো। কাকাও পারে না, সেটা মানে কী হলো সেটা নিয়ে বলা হচ্ছিলো যে মানে কি বাড়ির কোনো ছেলে কাজ করতে পারে না, জামাইগুলোকে দিয়ে কাজ করানো হচ্ছে। তো পেশামশাই কোনো কিছু মাইন্ডে নেয়।
ও পিসি তুমি কি ঘষছো?
মুখে কে ঘষে পাগল করে দেবে শালা রে।
ও পেশা এমনি তোমার প্রেমে পড়ে আছে, ঠিক আছে তুমি আরো ঘষলে আরো প্রেমে পড়ে যাবে, ডবল ডবল।
আমি
दिल गार्डन गार्डन हो रहा है।
আমি এখন স্কিনের জন্য আর বডির জন্য ডিট্যান বানাবো, চলো তোমরা দেখতে থাকো। ফার্স্টেই আমি তাওয়াটাকে হট করে নিয়েছি, দেন আমি টারমারিক অ্যাড করে দিলাম। তো এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেবো, চলো তোমরা দেখতে থাকো।
দেখো হালকা হালকা গোল্ডেন হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। বেশি ডার্ক করিনি, হালকা একদম হালকা লাইট লাইট ডার্ক করেছি। তো আমি কোল্ড করে নিচ্ছি, যেহেতু গরম গরম ফেসে বা বডিতে অ্যাপ্লাই করতে পারবো না। তো আমি সাথে নিয়েছি পটেটো আর নিয়েছি টমেটো। দেন আমি একটা কিউট বাটির মধ্যে টারমারিকটাকে অ্যাড করে দিলাম। দেন আমি অ্যাড করে দিলাম পটেটো জুস। আমি এখানে হাফ হাফ চামচ করে আমি এক চামচ এখানে বেসন অ্যাড করে দিয়েছি আর অ্যাড করে দিয়েছি টমেটো জুস। আমার মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটাকে অ্যাপ্লাই করব। এখন আমি এটা ফুল ফেসে অ্যান্ড ফুল বডিতে অ্যাপ্লাই করব। চলো তোমরা দেখতে থাকো। আমার অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটা 13 মিনিট রাখবো, দেন তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। আমি স্নান টান করে এই উঠে এসেছি। আমার স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে। দেখো আমার অনেকটা ট্যান রিমুভ হয়ে গেছে। তো আমি 100-এর মধ্যে 200% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা ইউজ করলে স্কিনের পুরনো বা বডির পুরনো দাগ ছোপ ট্যান সমস্ত কিছু রিমুভ হয়ে যাবে। মানে অনেক দিনকার পুরনো হলে 1 মান্থ লাগবে, আর যদি বেশি দিনের না 15 ডেজের মধ্যে রিমুভ হয়ে যাবে। আমি 100 and 200% guarantee দিয়ে বলতে পারি, তোমরা অবশ্যই ইউজ করো। আমি এখানে মাস্টার্ড অয়েল অ্যাড করেছি। দেন আমি জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। দেন দিয়ে দিয়েছি আমি এখানে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। দেন আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি কুচি করে। দেন অনিয়নটাকে ভালো করে ফ্রাই করে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেন তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাওয়ার জন্যে আমি এখানে সামান্য একটু সল্ট দিলাম, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর গলে যায়। দেন আমি এখানে বাটা মশলা দিয়েছি। বাটা মশলার মধ্যে আদা ছিল, রসুন ছিল, পেঁয়াজ ছিল আর লঙ্কা ছিল। দেন ভালো করে মিক্সড করে নিলাম। দেন আমি এখানে গুঁড়ো মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়েছি।
দেন মশলাটাকে ভালো করে ফ্রাই করে নেওয়া হলো যাতে কাঁচা গন্ধ চলে যায়। দেন আমি আর একটু ধনে গুঁড়ো দিয়েছি। তো ভালো করে আমি এখন কষিয়ে নেব, মানে মশলা থেকে যাতে কাঁচা গন্ধ চলে যায় আর ভালো করে ফ্রাই হয়ে যায় মশলাটা। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি ভেজে রাখা মাছের মাথাটা অ্যাড করে দেবো। দেন ভালো করে আমি অনেকগুলো মশলার সাথে মাছের মাথাটা মিক্সড করে নেবো আর মাথাটাকে ভালো করে ভেঙে নেবো মশলার সাথে, মানে ভেঙে গুঁড়ো করে দেবো মাছের মাথাটাকে, নাড়িয়ে নাড়িয়ে গুঁড়ো করে দেবো। দেখো আমার গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি সেদ্ধ করা মুগের ডাল অ্যাড করে দিলাম। মাছের সাথে মশলার সাথে ভালো করে আমি এখানে মুগের ডালটা মিক্সড করে নেব। মুগের ডালটা সেদ্ধ করা হয়েছিল হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করা হয়েছিল। ভালো করে মিক্সড করে নিলাম, দেখতেই পাচ্ছ। আমি এটাকে এখন 13 মিনিট কুক করব। আমার 13 মিনিট কুক করা হয়ে গেছে। তো আমার মাছের মাথা দিয়ে বিয়েবাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি হয়ে গেছে। নামানোর সময় গরম মশলা, ঘি আর ধনেপাতা অ্যাড করা হয়েছে, এটা অফ ক্যামেরায়। কি মারাত্মক সুন্দর টেস্ট হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল বিয়েবাড়ির স্টাইলে, খুব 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 সুন্দর হয়েছে। আজকে আমাদের লাঞ্চে হয়েছিল ভাত, পাতিলেবু, মাছ, মাংস হয়েছিল। তো এখানে ভাই আমাকে 2 পিস দিয়েছে, যেহেতু ভাই মাংস খাচ্ছিল। তো মাছের মাথা দিয়ে মুগের ডাল আর বেগুন ভাজা, বেগুন ভাজাটা মা আনছে। চলো আমি লাঞ্চ করে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি।
পিসিমণি সাজুগুজু করেছে, কারণ পিসিমণি বাড়ি যাবে আর আমি এরকম মাদরের মতন আছি। তো এখন ওরা চলে যাবে, মন টন খারাপ হচ্ছে, তো এখন বিদায় দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। ভিলেন আসছে শুটিং করতে।
না না, হিরোরা চুল তো রাখে না তো, অনলি ভিলেনই রাখে।
ভিলেন villain ভিলেনটাই গুলো, ভিলেনগুলোই তো রাখে বলো।
I am the villain, villain I am also villain.
বুনু তাকাই, দিকে তাকা।
বলো।
মামা টাটা করে দাও।
ও বুনু কত সুন্দর লাগছে, হাসতে বুনু একটু হেসে দে। ই লজ্জা পেয়ে গেল।
তাকাও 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 পেছনে।
টাটা
হুম
টাটা।
সবাইকে।
হুম
বাই বাই, আবার আসবি বুনু। হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ বুনু টাটা, আসবি আমাদের বাড়ি।
টাটা।
পিসি পেশে মশাই আসবে, সাবধানে যাবে। আরে যেতে না পারলে।